এটা পুরোপুরি ব্যক্তিগত ব্যাপার দুজন প্লেয়ারের বাট এই কথাটা আমি বলতে পারি যে ওদের সাথে আমার সম্পর্ক দীর্ঘ সতেরো থেকে উনিশ বছরেরই আমি মুশফিককে যখন ও আন্ডার ফিফটিন থেকে সতেরো বছর বয়সে ইংল্যান্ডে গেল টু থাউজেন্ড ফাইভে ওকে পিক করেছিলাম আমি জন সিলেকশন বার্ডির চেয়ারম্যান ছিলাম তো আমার সাথে ওদের মেন্টাল অ্যাটাচমেন্ট মাহমুদুল্লেন মুশফিক দুজনের সাথে একদম ডিফারেন্ট তো এই ব্যাপারটা হচ্ছিল কি আপনার আপনি জানেন যে কি অধ্যাবসায় কি ডেডিকেশন ডিটারমিনেশন থাকলে এই ছেলেদের বাংলাদেশ ক্রিকেটের এতদিন সার্ভিস দিয়েছে তিনটা ফরমেটে এবারে আপনি চিন্তা করে দেখেন এটা আসলে বাংলাদেশ ক্রিকেট তাদের অনেক মিস করবে এবং অত্যন্ত গর্বপরে বাংলাদেশ ক্রিকেট তাদের স্মরণ রাখবে যে আজকে আমাদের ক্রিকেটের যেই দীর্ঘ পরিক্রমা এদের দুইজন বলবো লিডিং সৈনিক যারা আমাদের আমাদের মানে একজন এখনও আছেন যারা খেলবেন না তো লংগর পাঠেন আর মাহমুদুল্লাহ তিনটা ফর্মেট থেকেই বিদায় নিয়েছে সো আমি তাদের অভিনন্দন জানাই এবং আগামীতে যারা যেটাই করে আমি আশা করব তারা যদি বাংলা ক্রিকেটের সাথে জড়িত থাকে স্পেশালি মাহমুদুল্লাহ তো তিন ফর্মেট থেকেই বিদায় নিয়েছে তাহলে আমি অত্যন্ত খুশি হব এবং যদি এখনই সে যোগ হয় আমি এর চেয়ে খুশি আর মানে আমি সবার থেকে বেশি খুশি হব সো আমি তাদের অভিনন্দন জানাই এবং বাংলাদেশের ক্রিকেটকে তারা এত দীর্ঘ সময় যে আপনার সার্ভিস দিয়ে তাদের ধন্যবাদ জানাই আমি পুরো দেশবাসীর পক্ষ থেকে আমার মনে হয় আমার মনে হয় এটা আসলে একান্তই প্লেয়ারদের ব্যাপার এখন প্লেয়ারের ব্যাপারটা হয় কি আপনি এটা তো একদম সাথে সাথে কোনো ডিসিশন নিতে পারবেন না বা তারা এই সিরিজটা শেষ হওয়ার পরে তারা চিন্তা করেছে এবং এটা রাইট সময় ভেবেছে এবং আগামীতে আপনি জানেন আমাদের নেক্সট ওয়ান ডে ম্যাচ বা টেস্ট ম্যাচ যদিও আছে ওয়ান ডে ম্যাচ আছে আপনার খুব সময় শ্রীলঙ্কাতে তার আগে হয়তো পাকিস্তান যাব আমরা সো এটা একটু লম্বা সময় এটা হয়তো চিন্তা করে আমার মনে চিন্তা করে যেহেতু যে ডিস্টেন্ট নিয়েছে এই জন্য মাঠ থেকে নিতে পারেনি এটা ছাড়া আমি আর কিছু বলতে পারছি না আমাদের আসলে চেষ্টা করব যাদের তাদের একটা মানে প্রপার সম্মান জানাতে পারি আমরা যে কোনো ফর্মেই যে কোনো জায়গায় হোক আমরা চেষ্টা করব এখনও তারা কেউ অ্যাপ্লাই করে নাই আমার মনে হয় আমি যতদূর গত পশুপরন্ত জানি

রাইট সময় প্লেয়ারদের সুযোগও দিতে চাই রাইট কন্ডিশনে এবং দ্য সেম টাইম আমরা জিততেও চাই ম্যাচ তো এটা একটা কম্বিনেশন করতে হয় সো আমরা শুধুমাত্র নতুনদের চান্স দিব কোনো অস মানে আমরা চাই তো ম্যাচটা কম্পিটিভ জিততে চাই সো দিদি মিলে আমরা চেষ্টা করব একটা কম্বিনেশন করে একটা ফিল্ডিং কোচ নিয়ে কথা হয়েছিল ফিল্ডিং কোচ আমরা সব যে জায়গাগুলো খালি আছে ফিল্ডিং কোচ আমরা আপনি জানেন যে আমাদের হেড কোচের ব্যাপারে কথা অনেক দূর এগিয়ে গেছে আমার মনে অলরেডি বলেছে ক্রিকেট অপারেশন থেকে আমরা এখন যেই জায়গাগুলো আমাদের খালি আছে ওগুলোতে আমরা কোচ খুঁজছি এই মুহূর্তে নাই এরকম কোনো কিছু নাই এখন আর কিছু ধন্যবাদ সবাইকে